ঠিক এক বছর আগে আট ও নয় অগস্টের মাঝের রাতে কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নির্মম ও বর্বরোচিত হত্যাকাণ্ড বিরাট এক প্রশ্নচিহ্ন হয়ে দেখা দেয় সভ্যতার সামনে। সে বছর চোদ্দই অগস্ট রাত দখল কর্মসূচিতে সাধারণ মানুষের অংশগ্রহণ আজ ইতিহাস, কিন্তু উত্তর মেলেনি এখনও। গতকাল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে পথে নামেন মানুষ। কলেজ স্ট্রিট থেকে মশাল মিছিল রওনা হয় শ্যামবাজার অভিমুখে, সেখানে চলে রাতভর অবস্থান। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ ডাক্তার দেবাশিস হালদার ন্যায় বিচার অধরা থাকায় অভিযোগের আঙুল তুলেছেন রাজ্য প্রশাসনের পাশাপাশি সিবিআই এর দিকেও।
বিচার অধরা, বিচার কেন অধরা সেই জায়গাটা মনে করানোর জন্যই আমরা রাস্তায়। এর জন্য যেমন দায়ী পুলিশ প্রশাসন, যেমন দায়ী স্বাস্থ্য প্রশাসন, যেমন দায়ী সন্দীপ ঘোষ, আশিস পান্ডে সিন্ডিকেট গ্যাং, যেমন দায়ী শাসক দলের একাংশ, ঠিক তেমনি দায়ী সিবিআই। যে সিবিআই আজকে বৃহত্তর ষড়যন্ত্রের কথা বললো, যারা তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করলো অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে, কিন্তু একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না। ফলত এই প্রত্যেকটা জায়গাকে মনে করানোর জন্য ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে, ভুলতে না দেওয়ার অঙ্গীকারে আমরা আবার রাস্তায়।
নির্যাতিতার বাবা জানিয়েছেন, এভাবে সন্তান হারানোর শোক যেন অন্য কোনো বাবা মাকে ভোগ করতে না হয়, সেটাই তাদের একমাত্র চাওয়া।
যিনি কলেজের প্রিন্সিপাল, কতটা নিম্ন প্রবৃত্তির হলে তার কলেজে তারই সুরক্ষিত এলাকায় একটা মহিলা পড়ুয়া তাকে এইরকম নির্যাতনের শিকার হতে হয়, সেটা এক বছর ধরে সবাই অনুভব করেছেন। আমরা ন্যায় বিচার চাইছি। আজকে পশ্চিমবঙ্গ ডুবতে বসেছে। আজকে আমার উপর যে অন্যায় নেমে এসেছে, এর ভবিষ্যতে আমরা ভগবানকে প্রতিদিন বলি যে নয় তারিখ নয় আগস্ট দু হাজার চব্বিশ আমরা দেখেছিলাম, সেটা যেন কোনো মা বাবা না দেখতে হয়।